Welcome back to channel. আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো এই উইথ টফি ক্রিমটা কিভাবে আপনারা বাসায় সংরক্ষণ করবেন আর এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আজকে সব কিছু আপনাদের সাথে ডিটেলস এই ভিডিওতে আমি শেয়ার করব। এই উইথ ক্রিমটার যদি আপনারা আমার এই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ভালো ব্র্যান্ডের, যেটা আমি সব সময় বাসায় বাচ্চাদের জন্য কেক বানাতে আমি এটা ইউজ করি, এই ক্রিমটা ইউজ করি। এটা হলো উইথ ট্রপিক, অনেক ভালো ক্রিমটা। এখানে আছে মানে 1 কেজি। আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা 1 কেজি। আপনারা কখনো উইথ ক্রিম নিলে এটা একটা মানে ভালো একটা লম্বা সময় নিয়ে, লম্বা টাইম নিয়ে কিনবেন, না হলে কারণ এটা যদি যারা আপনারা ব্যবসায়িক আছে তারা হয়তোবা মাস 2 মাস টাইম থাকলে সমস্যা নাই। যারা মানে মাঝে মাঝে কেক বানাবেন তারা কিন্তু সবসময় এই উইথ ক্রিমটা একটু মানে 6 মাস 1 বছর টাইম দেখে কিনবেন, তাহলে এটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে আর দেরি না করে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এই উইথ ক্রিমটা আপনারা যখন খুলবেন, আর খোলা সিস্টেমটা হলো এইখানে এখানে এদিক দিয়ে ওপেন করে এখান থেকে আপনারা উইথ ক্রিমটা খুলে আপনারা ইউজ করবেন। এবং আমি কিন্তু এটা টাইম দেখে কিনেছিলাম। এটা কিন্তু আমি একবার ইউজ করা হয়েছে, আমি আপনাদের তখন ভিডিওটা দিতে পারি নাই, এখন আমি দিচ্ছি। এইটা আপনারা যদি মানে ইউজ করার পরে আপনারা এই মুখটা ভালো করে একটা কস্টেপ দিয়ে বা ট্যাপ দিয়ে, যাদের বাসায় যেটা আছে এইভাবে আটকিয়ে মানে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর যখন আপনারা এটা ইউজ করবেন তখন আপনারা ঠিক 1 ঘন্টা আগে নামিয়ে রাখবেন। আর আমি আজকে এটাকে কিভাবে সবসময় বাসায় আমি এই ফ্রিজে সংরক্ষণ করে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই হুইপ ক্রিমটা আপনারা যদি এই ফ্রিজে মানে রেখে দেন, যদি কস্টেপ না করে ভালো করে মানে টাইট না করেন, তাহলে আপনার ওই ক্রিমটা কিন্তু একটু বাতাস ঢুকলে নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের যদি কোনো ভালো একটা বয়ম থাকে ওই বয়মটার মধ্যে, আর যেমন ধরো আমি যেভাবে সংরক্ষণ করি সেটা আপনাদের সাথে শেয়ার করবে। এইভাবে একটা প্লাস্টিকের আমি বয়ম নিচে দেখা ঢাকনাটা একদম মানে এমনভাবে বন্ধ করলে যাতে কোনো বাহিরে কোনো বাতাস না ঢোকে, সেভাবে আমি এখানের মধ্যে এই হুইপ ক্রিমটা রেখে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রাখবো। যখন আমরা মানে কেক বানাবো তখন আমরা এই বাক্স এটা বের করে রাখলে, প্লাস্টিকের বয়মটা বের করে রাখলে হয়ে যাচ্ছে। এটা আমি একটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি কিছু ইউজ করতেছি আর কিছু এখন আমি আবার কেক বানানোর জন্য ক্রিম তৈরি করব।
আর এটা খোলার পদ্ধতি হলো, দেখতে পাচ্ছেন এদিকে এখানে একটা চিহ্ন আছে ব্ল্যাকের মধ্যে, এখানে লিখেছে টু ওপেন। তাহলে আপনারা এদিক দিয়ে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা যতটুকু পরিমাণ নেবেন ততটুকু আপনারা ইউজ করবেন। আর বাকিগুলো আপনারা ইউজ করার পরে এইভাবে আপনাদের থেকে যেরকম বাটি থাকে ভালো, কিন্তু ঢাকনাটা কিন্তু টাইট থাকা অবস্থায় আপনারা ওইরকম একটা বাটির মধ্যে হুইপ ক্রিমগুলো এখন আমি কীভাবে সংরক্ষণ করে রাখি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু এখন কেক বানাবো, যার কারণে আমি কিছু হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু মানে যেটা মেপে নিতে পারেন, আমার কাছে একটা আন্দাজ আছে কতটুকু লাগবে, তাই আমি এটা
শেষ করে দিতে।
এই তো এইভাবে আমি নিয়ে নিলাম। এগুলাকে আমি একটু মানে ইলেকট্রিক বিটারের সাহায্যে এগুলা ইয়া করে নিব। এই তো আমি এখানে কিছু কেক বানানোর জন্য নিয়ে নিলাম, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি এটাকে পোড়াটা খালি করে নিয়েছি। তারপরে আমি এই হুইপ ক্রিমটা আমি এইখানে সংরক্ষণ করব। এইভাবে সংরক্ষণ করে আমি এখানে প্রায় 6 মাস, 7 মাস, 1 বছর পর্যন্ত যতদিন টাইম থাকে আমি ভালো করে ঢাকনাটা টাইট করে এরকম একটা বক্সের মধ্যে আমি রেখে দিতে পারবো। তাহলে এইটা কাগজটা আমাদের থেকে আর বারবার কষ্ট করে মানে ওপেন করতে হবে না, কিছু করতে হবে না। আমি তাহলে যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা এইভাবে একটা এটা খুলে নিব এবং 1 ঘন্টা আগে নামিয়ে রাখবো এবং এটা খুলে আমরা একটু নরম একটু সফট হলে তারপর আমরা এখান থেকে নিয়ে আমি ওই ক্রিমটা কেকের জন্য রেডি করতে পারবো। তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর কিভাবে ওই ক্রিমটা সংরক্ষণ করতে হয় সেটা আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম। তাহলে এভাবে আপনারাও মানে হুইপ ক্রিম বাসায় এই সংরক্ষণ করে রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।